নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমার একটি নতুন রান্নার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। তো আজকের করব কাঁচা আমের মিষ্টি আচার। তো তার জন্য এখানে দেড় কেজি মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। তো এখন কাঁচা আমগুলো খোসা ছাড়িয়ে পিস করে নিচ্ছে আমার মা। তো এখানে মোটামুটি বড় আম হলে ছ পিস করতে হবে, আর ছোট আম হলে চার পিস করতে হবে। তো এই যে এমন করে পিস করে নিয়েছি। তো এই এখন সব আমগুলো কেটে নেব একই সাইজ করে। তো এখানে আমাদের সব আম কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এখানেও আমের অনেকটা কষ বেরিয়েছে, পুরো জল কালো হয়ে গেছে। তো জল পাল্টে আবারও নতুন করে আমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে জল পাল্টে আবারও আমগুলো ভালো করে ধুয়ে নিলাম। এখানে আর একটা জায়গাতে জল নিয়েছি, কিছুটা হলুদ দিয়ে দিলাম। তো এই হলুদ জলের মধ্যে আমগুলো ভালো করে এক ঘন্টা ডুবিয়ে রাখতে হবে, তাতে করে কাঁচা আমের যে টক ভাবটা থাকে, টক ভাবটা চলে যাবে, আমগুলো অনেকটা নরম হয়ে যাবে। আমগুলো হলুদ জলে ভিজিয়ে রাখার আগে কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে নিচ্ছি প্রত্যেকটা আমগুলোকে, যাতে করে হলুদ জলটা আমের ভিতরে ঢুকে আমগুলো নরম করে দিতে পারে। তো এখানে আমাদের সব আমগুলো এরকম করে ছিদ্র করা হয়ে গেছে। এটা এখন এক ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। তো এখন এক ঘন্টা পর আবারও চলে আসলাম। তো এক ঘন্টা ভেজানো ছিল আমগুলো, এখন একটা গামছার মধ্যে তুলে নিচ্ছি। গামছাটা আমাদের এখানে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো সেই গামছার ভিতরে আমগুলো তুলে দিলাম, দিয়ে এখন আমগুলো ভালো করে মুছে নেব। আমগুলো ভালো করে ছেঁকে হলুদ জল থেকে তুলে নিয়েছি। তারপর গামছার সাহায্যে ভালো করে আমগুলো মুছে নিয়েছি, একটুও জল লেগে নেই আমের মধ্যে। তো এখন ফ্যানের হাওয়াতে এক ঘন্টা মতো এটা এখন শুকাতে দেব। তো এক ঘন্টা পর চলে এসেছি, এখন চলো আচার করা যাক। তো এখানে আমের ছিদ্রগুলো ভালো করে এখন বোঝা যাচ্ছে। তো এখন একটা কড়াই বসিয়ে নিয়েছি। তো এখন এক কেজি মতো চিনি দিয়ে দেব, যেহেতু আমাদের কাঁচা আমগুলো অতটাও টক না, তো এই বাটি দিয়ে মেপে নিলাম। তো এখানে বাটি অনুযায়ী জল দেব। তো চার বাটি এখানে চিনি দিয়েছি, তো চার বাটি মতনই জল দিয়ে দেব। তো এখন জলটা ভালো করে ফুটিয়ে নেব। তো এই জলটা ফুটতে ফুটতে একটু আঠালো টাইপের হয়ে আসবে, চিটচিটে ভাব হয়ে আসবে, তখনই আমগুলো দিতে হবে। তো যতক্ষণ না জলটা ভালো করে ফুটে ফুটে আঠালো ভাব আসছে ততক্ষণ এটা জাল দিতে হবে। তো এখানে চিনির শিরাটা অনেকটাই গাঢ় হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। তো এখন দিয়ে দেব আম। আমগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর এটা আঁচটা একদমই কমিয়ে রাখতে হবে, অল্প আঁচেই ফুটে আস্তে আস্তে ফুটে ফুটে হবে। তো এখানে সব আমগুলো দিয়ে দিয়েছি। এবার এখন আস্তে আঁচে ফুটিয়ে নেব আমগুলো। তো এখন দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ।
তো এখানে দশ মিনিট মতো আমগুলো ফুটিয়ে নিয়েছি। আমের মধ্যে চিনির রস ভালোভাবে ঢুকে গেছে। তো এখানে আমগুলো মোটামুটি আমাদের সেদ্ধ হয়ে এসছে। তো এখানে আরও দশ মিনিট মতো ফুটিয়ে নেব ভালো করে। এখানে আরও দশ মিনিটের মতো আমগুলো ফুটিয়ে নিয়েছি। এখন আমগুলোর মধ্যে মোটামুটি চিনির রস ভালোভাবেই ঢুকে গেছে। তো এখন দিয়ে দেব মৌরি। তো এখন মৌরি দিয়ে দিলাম। দিলাম কয়েকটি এলাচ ফাটিয়ে, এতে করে গন্ধটা খুব সুন্দর আসে। তো পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই আমাদের রেডি কাঁচা আমের মিষ্টি আচার। তো এখানে আমাদের তৈরি হয়ে গেছে কাঁচা আমের মিষ্টি আচার। তো দেখতেই পেলে কত সহজে কাঁচা আমের মিষ্টি আচার তৈরি হয়ে গেল, একদমই ইজি সহজ পদ্ধতি। তো একদমই অল্প সময়ের মধ্যে কাঁচা আমের মিষ্টি আচার তৈরি করে নিলাম একদমই সহজ পদ্ধতিতে। দেখতেই পেলে কয়েক মিনিটের মধ্যেই তৈরি হয়ে গেল কাঁচা আমের মিষ্টি আচার। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে, খুব ইজি একদমই। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর হ্যাঁ, তোমরা আমার শর্ট ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক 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 thank you. তো সেরকমভাবে আমার বড় ভিডিওতেও তোমরা অনেক অনেক ভালোবাসা দাও। তো চলো এখনকার মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে।